এই ভিডিওটি অনেক স্পেশাল হবে। দামি অথবা কম দামি যে কোনো মোবাইল কিছুদিন ব্যবহার করার পর অতিরিক্ত স্লো কাজ করে, বারবার হ্যাং করে, মোবাইল ব্যাটারি ব্যাকআপ কমে যায়, একবার ফুল চার্জ করে সারাদিন ব্যবহার করা যায় না। মোবাইলের বিরক্তিকর সব সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। একদম ঠিক শুনছেন। এর জন্য শুধু মোবাইল থেকে গোপন কিছু সেটিংস সঠিকভাবে চেঞ্জ করতে হবে। কোন সেটিংসগুলো চেঞ্জ করলে একটি মোবাইলের হ্যাং স্লো সমস্যার সমাধান হবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, আজকের ভিডিওটি দেখলে শিখতে পারবেন। যার ফলে একটি মোবাইল 4-5 বছর শান্তিতে ব্যবহার করতে পারবেন, হ্যাং স্লো করবে না, মোবাইল ব্যাটারি ব্যাকআপও কমবে না। শুধু সেটিংসগুলো সঠিকভাবে চেঞ্জ করা শিখে নিন এবং আপনার মোবাইলেও অবশ্যই সেটিংসগুলো পরিবর্তন করে নেবেন। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আপনার জন্য নতুন ভিডিও তৈরি করে আপলোড করতে অনেক উৎসাহ পাবো। মোবাইলের সেটিংসে চলে আসার পর নিচের দিকে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসটি পাবেন। ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসে ক্লিক করবেন। Facebook, Google, Messenger, WhatsApp, imo, Instagram প্রত্যেকটি অ্যাপের নাম এবং লোগো এখানে শো হবে। আপনি এখান থেকে গুগলে চাপ দিবেন। মোবাইলের যে জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন আছে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট এখানে সিরিয়ালভাবে শো হবে। আপনার যেহেতু একটি মোবাইল আছে, অবশ্যই পার্সোনাল একটি জিমেল অ্যাকাউন্টও আছে। প্রথমে আপনার যে পার্সোনাল জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টের উপরে চাপ দিবেন, মানে জিমেলের উপরে চাপ দিবেন। তারপর বাকি জিমেলগুলো থেকে গোপন কিছু সেটিংস বন্ধ করতে হবে। ক্যালেন্ডারের পাশে টিকমার্ক আছে, এই যে দেখুন, টিকমার্ক না থাকলে কিন্তু স্ক্যান হবে না। যখনই টিকমার্কটি দিয়ে দিব সঙ্গে সঙ্গে স্ক্যান হচ্ছে। প্রত্যেকটি জিমেল প্রতিনিয়তই স্ক্যান হয়, যেহেতু টিকমার্ক দেওয়া আছে প্রত্যেকটি সেটিংসে, যার ফলে মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ একদমই কমে যাচ্ছে, মোবাইল বারবার হ্যাং করে, স্লো কাজ করে। তাই আপনি এখান থেকে calendar, Google calendar, Google news settings থেকে টিকমার্ক বন্ধ করে দিবেন। আপনার পার্সোনাল জিমেল অ্যাকাউন্টে কন্ট্রাক্টস, ড্রাইভ এবং জিমেল এই তিনটি সেটিংস অন রাখবেন। শুধু পার্সোনাল যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টে এই তিনটি সেটিংস অন রেখে বাকি সেটিংসগুলো বন্ধ করে দিবেন। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলে অন্য যে জিমেল অ্যাকাউন্ট লগ ইন আছে সেই জিমেলে ক্লিক করে প্রত্যেকটি সেটিংস এভাবে আপনি বন্ধ করে দিবেন। সেটিংসগুলো বন্ধ থাকলে সিঙ্ক is of লেখা শো হবে, যার ফলে আপনার মোবাইলের চার্জও শেষ হবে না, মোবাইল হ্যাং স্লো সমস্যা কোনো সময় দেখা দিবে না। শান্তিতে একটি মোবাইল লং টাইম ব্যবহার করতে পারবেন। মোবাইলের প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। অনেক গুরুত্বপূর্ণ সেটিংস এই অ্যাপে দেওয়া আছে।
প্লে স্টোরে চলে আসার পর জিমেলের লোগোতে চাপ দিবেন, দেন প্লে প্রোটেক্টে চাপ দিবেন। আপনার মোবাইলে যদি কোনো ক্ষতিকর অ্যাপ থাকে তাহলে সেই অ্যাপটি মোবাইলে ভাইরাস নিয়ে আসে, যার ফলে মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে, ব্যাটারি ব্যাকআপ একদম কমে যায়। আপনি অবশ্যই এই সেটিংসে চলে আসার পর স্ক্যান করবেন। স্ক্যান লেখাতে চাপ দিলে মোবাইলের সব অ্যাপ স্ক্যান হবে, গুগল স্ক্যান করে দিবে। যদি কোনো ক্ষতিকর অ্যাপ থাকে তাহলে সেই অ্যাপটি অবশ্যই আপনি এখান থেকে আনইনস্টল করে দিবেন, মানে মোবাইল থেকে আনইনস্টল করে দিবেন। এই সেটিংসে কিছুদিন পর পর এসে আপনি স্ক্যানে ক্লিক করবেন। এখন আবার আপনি জিমেলের লোগোতে চাপ দিবেন, দেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে চাপ দিবেন। এখন পর্যন্ত মোবাইলে যে অ্যাপসগুলো ইনস্টল করেছেন সেই অ্যাপগুলো তো মোবাইলে আছে, আবার অনেক অ্যাপ আনইনস্টল করেছেন সেই অ্যাপগুলোও কিন্তু মোবাইলে আছে। আপনি ম্যানেজে চাপ দিয়ে দিস ডিভাইসে চাপ দিবেন, নট ইনস্টলডে চাপ দিবেন। মোবাইলে যে অ্যাপগুলো এখন পর্যন্ত ইনস্টল করে আবার আনইনস্টল করে দিয়েছেন সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। প্রত্যেকটি অ্যাপের নামের পাশে বক্স থাকবে, এই বক্সে টিক মার্ক দিবেন, দেন প্রত্যেকটি অ্যাপ এখান থেকে ডিলিট করে দিবেন। আপনার মোবাইলের প্রসেসর অনেক বেশি ফ্রি হয়ে যাবে, যার ফলে মোবাইল ফাস্ট চলবে, মোবাইল শান্তিতে ব্যবহার করতে পারবেন, হ্যাং ল্যাগ এই সমস্যাগুলো দেখা দিবে না। অবশ্য সময় নিয়ে কাজটি করতে হবে, কারণ এখন পর্যন্ত মোবাইলে অনেক অ্যাপ ইনস্টল করেছেন। একটু কষ্ট করে হলেও সময় নিয়ে অ্যাপগুলো এখান থেকে ডিলিট করে ক্লিন রাখবেন। মোবাইল থেকে মাই ফাইলস অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। সবার মোবাইলে ডিফল্টভাবেই থাকবে। এই অ্যাপে ফটো, ভিডিও, অডিও, ডকুমেন্ট সব কিছু শো হবে। নিচের দিকে অ্যাপসও একটি অপশন থাকবে, অ্যাপস, এই অ্যাপসে ক্লিক করবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে থাকবে। আপনি যে কোনো একটি অ্যাপের নামের উপরে ক্লিক করবেন। আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য এবং বোঝানোর জন্য ফেসবুক লাইটে ক্লিক করলাম। নিচের দিক থেকে স্টোরেজ ইউজেসে ক্লিক করব, আপনিও কিন্তু সেম কাজটি করবেন। ক্লিয়ার ক্যাশ 2 জিবির উপরে জমা হয়ে আছে, আমি ক্লিয়ার ক্যাশে ক্লিক করে ডিলিট করে দিব। 2 জিবির উপরে যদি শুধু ফেসবুক লাইট অ্যাপে জমা হয়ে থাকে তাহলে চিন্তা করে দেখুন অন্য অ্যাপগুলোর কি অবস্থা। এই ক্লিয়ার ক্যাশের কারণে, মানে ক্যাশ ফাইলের কারণে মোবাইল অনেক স্লো কাজ করে, মোবাইলের ফোন স্টোরেজ ফুল হয়ে যায়। আপনি প্রত্যেকটি অ্যাপ থেকে ক্লিয়ার ক্যাশ ডিলিট করবেন।
ভিডিওর লেন্থ যেন বড় না হয় এজন্য কিন্তু তাড়াতাড়ি প্রত্যেকটি সেটিংসের সাথে আমি আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনি সময় নিয়ে মোবাইলে অ্যাপ্লাই করবেন। মোবাইলের যে অ্যাপগুলো সবচেয়ে কম ব্যবহার করেন তবে মাঝে মাঝে ব্যবহার করার প্রয়োজন হয়, সেই অ্যাপগুলোর অ্যাপ ইনফো থেকে ফোর্স স্টপে চাপ দিবেন। আবার দেখিয়ে দিচ্ছি, অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে রাখার পর অ্যাপ ইনফোতে চলে আসবেন, দেন ফোর্স স্টপে চাপ দিয়ে অ্যাপটি মোবাইল থেকে বন্ধ করে রাখবেন। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন, অ্যাবাউট ডিভাইসে চাপ দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সেটিংসটিও। অ্যাবাউট ডিভাইসে চলে আসার পর ভার্সনে চাপ দিবেন, দেন ভার্সন নাম্বারে চাপ দিবেন। 8 থেকে 10 বার ভার্সন নাম্বারে চাপ দিবেন, মোবাইলের ডেভেলপার অপশনস এনেবেল হবে। ব্যাকে চলে আসবেন, দেন সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে DEVE লিখবেন, ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। দেন এই সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে তিনটি স্কেল পাবেন। ডেভেলপার অপশনস থেকে তিনটি স্কেল 5x দিবেন, ডিফল্টভাবে 1x থাকবে। 5x তিনটি সেটিংস দেওয়ার পর থেকে দেখবেন মোবাইল অনেক বেশি ফাস্ট এবং স্মুথ কাজ করছে। আপনার মোবাইল ব্যবহার করতে অনেক বেশি ভালো লাগবে। মোবাইল থেকে এই সেটিংসগুলো সঠিকভাবে অ্যাপ্লাই করবেন। সঠিকভাবে যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার মোবাইলে কোনো সময় হ্যাং স্লো সমস্যা দেখা দিবে না। সেই সঙ্গে মোবাইলের ফোন স্টোরেজ ফ্রি থাকবে, মোবাইল ফাস্ট স্মুথ ব্যবহার করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন। আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করলাম কোন সেটিংসগুলো চেঞ্জ করতে হবে। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। আর যেহেতু দ্রুত করেছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।